পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের পূর্ব চিল্কা প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন প্রজাবার ব্রিজের কাছে নদীগর্ভে একটি বাড়ির কিছু অংশ প্রবেশ করে ও পাশাপাশি ঘোলমাগুড়ি গ্রামে নদীর বাঁধ পড়েছে। নদীর পাড়ের ধস চলছে সেচ দপ্তরের উদ্যোগে মেরামতির কাজ। সেই কাজ পর্যবেক্ষণে গেলেন পশ্চিম পাঁশকুড়া বিধানসভার বিধায়ক প্রতিনিধি শেখ জহিরুল ইসলাম ও গ্রাম পঞ্চায়েতের সদস্য গৌরাঙ্গ ঘোড়া, বিশিষ্ট শিক্ষক ও সমাজসেবী ইন্দ্রজিৎ বেরা, সহদেব কুইলা সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। তবে ঘোলমাগুড়ি গ্রামে নদী বাঁধের কাজ জোরদার করে চলছে বলে জানান বিধায়ক প্রতিনিধি জহিরুল ইসলাম।
পাঁশকুড়া ব্লকের চৈতন্যপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোলমাগুড়িতে নদীর বাঁধে যে ধস নেমেছিল, আমাদের রাজ্য সরকারের সেচ দপ্তরের উদ্যোগে জরুরি ভিত্তিতে কাজ চলছে। তার সঙ্গে সঙ্গে নতুন করে আর এক সমস্যা তৈরি হয়েছে রাধাবল্লভ চক গ্রাম পঞ্চায়েত এলাকার পূর্ব চিল্কা গ্রামে, যেখানে পূর্ব চিল্কা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, তার সংলগ্ন এলাকাতে একটি বাড়ির কিছু অংশ নদীগর্ভে তলিয়ে গেছে। আমাদের সেচ দপ্তর ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে, আমরাও কথা বলেছি আমাদের এসডিও ইরিগেশনের সঙ্গে, আমাদের বিডিও সাহেবও তৎপর আছেন, কাজ শুরু হয়েছে। তো আশা করছি যে
আপনার খবর, আপনার ভিশন।